সেই অবুঝ আমিটা আপন ভাবতাম সকলকে, কারণ তখন তো জানতাম না যে সবাই তো আর আপন ভাবে না আমাকে। কেউ কেউ ভাবে শত্রু, কেউ হয়তো ভাবে বোকা, আবার কেউ করে তুচ্ছতা। কারো খারাপ হোক সেটা কোনোদিনও চাইনি। কাউকে ভালো পরামর্শ দিতে না পারি, খারাপ পরামর্শ কোনোদিনও দিইনি। কারোর ভালো চাইতে গিয়ে কোনো এক সম্পর্কই হয়ে গেছে খারাপ। তারপর মনকে বুঝিয়েছি যে হয়তো এটাই ওদের স্বভাব। অন্যের খারাপ কাজের জন্য নিজে ছোট হয়েছি, তবু অন্যের কাছে খারাপ হব ভেবে প্রতিবাদটুকুও করিনি। কাউকে সাহায্য করার পর তার কাছ থেকে যেটাই আশা করেছি তার ঠিক উল্টোটাই পেয়েছি। যাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করেছি তার কাছে সবার আগে ঠকেছি। যে আমার জীবনে এসে খুব তাড়াতাড়ি আমার মনে জায়গা পেয়েছে, সেই যেন সবার আগে আমাকে ছেড়ে যেতে চেয়েছে। সত্যি তখন মনে খুব কষ্ট হতো, যেন নিজের অজান্তেই চোখ দিয়ে অনবরত জল পড়ত, যেন শুনতে পেতাম তুচ্ছতার আঘাতে মন কাঁদছে নিঃশব্দে। হয়তো মানুষকে না চিনে তাকে অধিক ভালোবাসার ফল এটাই হয়, তাদের দেওয়া আঘাতটা ঠিক সহ্য করার মতো নয়। কিন্তু এখন সেই অবুঝ আমিটা বদলে গেছি। হয়তো কিছুটা নিজের সাথে নিজের সময় কাটাতে শিখে গেছি। এখন থেকে হতে চাই এই পথেরই পথিক। খুব কঠিন এই জগতে খুঁজে বের করা একজন সত্যিকারের সাথী, যে কোনো দিন ছেড়ে যাওয়ার কথা ভাববেও না, যে কোনো দিন প্রস্তুতি ছাড়া হঠাৎ করে মনে আঘাত দেবে না, যে সত্যি আমার অভিমানটা বুঝবে, যে আমার ভালোবাসাটাকে সম্মান করতে জানবে। কিন্তু এই স্বার্থপর জগতে এরকম খাঁটি একজন মানুষ কি পাওয়া যাবে?